ঘুষ দিয়ে আর চাকরি নয়। আপনি একজন বেকার যুবক, চাকরি খুঁজছেন, পড়াশোনা করেছেন, কিন্তু চাকরি এখন বর্তমানে অমিল। তাই অনেকেই বেছে নিচ্ছে ঘুষের রাস্তা বা টাকার রাস্তা। টাকা দিয়ে চাকরি নিচ্ছেন, কিন্তু টাকার অঙ্কটাও কম নয়, 15 থেকে 20 লক্ষ টাকা। কিন্তু আপনি ঘুষ দিয়ে চাকরি না নিয়ে আপনি নিজের পায়ে স্বাবলম্বী হন বা নিজের পায়ে দাঁড়ান। সেটা কোথায়? সেটা কৃষিক্ষেত্রে। আপনি ধরুন একটা প্রাইমারি স্কুলে ঘুষ দিয়ে চাকরি নিচ্ছেন, সেখানে মাস মাইনে কত? 30 থেকে 40 হাজার। তো আপনিও যদি চেষ্টা করেন, আপনি একজন বেকার যুবক, আপনি যদি চেষ্টা করেন যে আপনিও কৃষিক্ষেত্র থেকে মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করবেন, অনায়াসে সম্ভব এই কৃষি সেক্টর থেকে। তার কারণ কৃষি সেক্টর বিরাট একটা সেক্টর, এর কোনো শেষ নেই। তো সেটা হবে কি ভাবা? আমি তো আমার মুখের কথা বলে দিলাম, আপনারা হয়তো ভাববেন এটা কোনো দিন নাকি সম্ভব নাকি, এখন তো কৃষিতে পেটের ভাতটুকু হয় না, কোথায় 30-40 হাজার টাকা ইনকাম? অবশ্যই হবে এই কৃষিক্ষেত্র থেকে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনাদের কথা দিচ্ছি, গ্যারেন্টি থাকবে আমার, কথা দিচ্ছি আপনাদেরকে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আমি A to Z আপনাদের হিসেব বাই তুলে ধরব।
আপনারা সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে থাকুন আর পাশে থাকা ফলো বাটনটিকে প্রেস করে একটু ফলো করে দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।
তবে কতগুলো শর্ত থাকবে এখানে, সেই শর্তগুলো আগে প্রথমে বলে নিই। আপনি যেমন স্কুলে চাকরি করেন, তো চাকরির ক্ষেত্রে আপনার একটা দিন সপ্তাহে ছুটি থাকে রবিবার, আর বাকি 6টা দিন আপনাকে স্কুলে যেতে হয়, সকাল 10টা থেকে নিয়ে বিকেল 4টে পর্যন্ত। তো আপনাকেও কিন্তু প্রতিজ্ঞাবদ্ধ, আপনাকেও সকাল 10টায় মাঠে আসতে হবে এবং বিকেল 4টেয় বাড়ি যেতে হবে। যদি তা না করেন তাহলে সকাল 7টায় আসুন, দুপুর 2টোয় বাড়ি যান। রোজ আপনি কিছু করবেন না। আপনি ধরুন স্কুলে যেমন ক্লাসে বাচ্চাদের পড়ান, তো আপনিও এখানে
ভিডিওটি দেখতে দেখতে ঠিক এইভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।
চেয়ার টেবিল এনে বসুন। আপনি দরকার হলে একটা ব্ল্যাক বোর্ডও রেখে দিন, মাঠে কাজ করবে আপনার লেবার, আপনি তাদের ব্ল্যাকবোর্ডে বুঝিয়ে দেবেন কীভাবে কাজ করবে, কিন্তু আপনাকে ডিউটি করতে হবে, এটাই হচ্ছে শর্ত। ডিউটি যদি করতে পারেন 100% গ্যারেন্টি আপনি চাষ থেকে 30 থেকে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে পারেন, তারও বেশি। আমি নর্মালটা বললাম। তো আপনাদের প্রথমেই বলবো যে আপনাদের যদি জমি না থাকে, আপনারা জমি লিজ নিন, বছর কন্ট্যাক্ট নিন। অনেকেই হয়তো বলবে যে আমার জমি নেই, তাহলে আমি কীভাবে চাষে নামবো? আপনারা যখন ঘুষ দিয়ে চাকরি নিচ্ছেন 15 থেকে 20 লক্ষ টাকা দিয়ে, তখন অতগুলো টাকা দেওয়ার বদলে আপনি জাস্ট 5 লক্ষ টাকা খরচ করুন এই সেক্টরে, 5 লক্ষ টাকা বেশি নয়। যদি ওর সমান আপনার ইনকাম না হয় তখন বলবেন।
তো আপনি 5 বিঘা জমি লিজে নিন। লিজে নেওয়ার বছর কন্ট্রাক্ট এখন 10,000 টাকা, তাহলে 50,000 টাকা। 5 বিঘা জমিতে আপনি বেগুন চাষ করুন। প্রথম আমার প্রায়োরিটি থাকবে বেগুন। তার কারণ যে চাষটা ঝুঁকির চাষ সেই চাষে আছে বেশি লাভ। যেমন ইলিশের কাঁটা বেশি তেমনি স্বাদও বেশি, তেমনি যে চাষে আছে ঝুঁকি সেই চাষে আসে ইনকামও বেশি। তাই বেগুন চাষে যদি আপনি পোকাকে কন্ট্রোল করতে পারেন, এর থেকে লাভজনক চাষ মনে হয় আর নেই। তবে হ্যাঁ, আপনাকে ওই বিগত দিনের যে বেগুন চাষ সেই রকম বেগুন চাষ করলে কিন্তু চলবে না। তাহলে আপনার সেই কথায় আছে বাটি ফেরত যাবে না, কিছুই থাকবে না আপনার। আপনাকে একটু নতুনত্ব ছোঁয়া লাগাতে হবে। এখন বর্তমানে গ্রাফটেড বেগুন এসছে, গ্রাফটেড বেগুন চাষ করতে হবে আপনাকে। যেমন গ্রাফটেড আম জাম গাছে গ্রাফটেড হয়, ওরকম গ্রাফটেড বেগুন, লঙ্কা, টমেটো প্রত্যেকেরই গ্রাফটেড চারা এসছে। তো আপনাকে গ্রাফটেড বেগুন নিতে হবে এবং আপনাকে প্রপার মালচিং পদ্ধতিতে ড্রিপ ইরিগেশনের মাধ্যমে আপনাকে সমস্তটাই চাষ করতে হবে। আপনাকে ড্রিপ লাগাতে হবে। যদি মনে করেন যে না আমি ওই রকম পদ্ধতিতে করব তাহলে হবে না। তো আপনাকে আধুনিক পদ্ধতিতে চাষ করতে হবে। এবার আধুনিক পদ্ধতিতে চাষ করতে গেলে খরচ আছে। আপনি বলুন তো কোন কাজে খরচ নেই? আপনি তো ব্যবসা করতে গেলেও সেখানে একটা মোটা টাকা ইনভেস্ট করতে হবে। তো আমি বললাম এখানে 5 লাখ টাকা ইনভেস্ট করুন, বাস এনাফ। তো আপনি কিসে কিসে খরচ করবেন? আপনি জমি লিজ নিলেন, তাতে 50,000 টাকা। আপনি 5 বিঘা জমির জন্য যে 5 বিঘা জমিতে বেগুন চাষ করবেন, তার ধরুন গ্রাফটেড বেগুনের চারা পার পিস এখন 10 টাকা। তাহলে 10 টাকা যদি হয়, বিঘাতে আপনি 1000 করে চারা ধরুন, তাহলে 5 বিঘা জমিতে আপনার লাগবে 5000 চারা, ওখানেও 50,000, তাহলে 1 লক্ষ টাকা। আর আরও আপনার যে ড্রিপ, মালচিং এগুলো নিয়ে আরও 1 লক্ষ টাকা, তাহলে 3 লক্ষ টাকা। আর একটা সিজন বেগুন তুলতে গিয়ে আপনার ধরুন পেস্টিসাইড, লেবার থেকে শুরু করে ছত্রাকনাশক, যে কোনো মানে ওষুধ খাবার নিয়ে আরও 1 লক্ষ টাকা, তাহলে আপনার খরচ দাঁড়ালো মোট 4 লক্ষ টাকা। আপনার হাতে কিন্তু এখনও 1 লক্ষ টাকা ক্যাশ আছে, ওটা রাখতে হবে হাতে, কারণ বাইচান্স কখন কি উল্টে পাল্টা হয় জানা যায় না। তো সেজন্য 1 লক্ষ টাকা ক্যাশ আপনার হাতে আছে। আপনি করে দিলেন বেগুন চাষ। এইবার আপনাকে একটু হিসেবে আসি, কিন্তু আপনাকে প্রথমেই বলে শর্ত বলেছি, সেই শর্ত আপনাকে পালন করে তবেই নামতে হবে। তো একটু হিসেবে আসা যাক। তো আপনার 5 বিঘা জমিতে যদি বেগুন থাকে, তো 5 বিঘা জমিতে আপনার 5000 গাছ থাকবে। তো 5000 গাছ আপনারা মনে রাখবেন বা যারা জানেন, গ্রাফটেড বেগুন কিন্তু 1 থেকে 1.5 বছর আপনাকে কন্টিনিউয়াসলি বেগুন দিয়ে যাবে। 1 থেকে 1.5 বছর এক একটা গাছ থেকে আপনি 70, 80, 60 কেজি পর্যন্ত প্রোডাকশন পেতে পারেন এক বছরে।
তো 5000 গাছ আপনি 4500 ধরুন, 500 গাছ আপনার মরে গেছে, নষ্ট হয়ে গেছে, 4500 গাছ আপনার 5 বিঘা জমিতে আছে। তো 4500 গাছে আপনি 40 কেজি করে বেগুন ধরুন একটা বছরে, গোটা একটা বছরে আপনি 40 কেজি বেগুন একটা গাছ থেকে ধরতে পারেন। তাহলে 4500 গাছে যদি 40 কেজি করে বেগুন হয় তাহলে কত কিলো বেগুন হবে? গুণ 40, 1,80,000 কেজি বেগুন হবে। 1,80,000 কেজি। আপনি আরও 30,000 কেজি বাদ দিয়ে দেন, 1.5 লক্ষ কেজি বেগুন হবে। তাহলে 1,50,000 কেজি আপনার বেগুন বছরের শেষে একটা জমি থেকে উঠবে, 1,50,000 গুণ আপনি কত টাকা করে সর্বনিম্ন বেগুনের বাজার দর ধরবেন বলুন তো? 12 টাকা গড়, কখনো 30 টাকা হয়, কখনো আবার 10 টাকা হয়, কখনো 15 টাকা হয়। তো আপনি অ্যাভারেজ 10 টাকা ধরে চলুন যে আমার 10 টাকা আমার অ্যাভারেজ গড় থাকবে, আমি বেশিও ধরবো না কমও ধরবো না, 10 টাকা অ্যাভারেজ গড়। তো 10 টাকা যদি ধরেন তাহলে কত দাঁড়ায়? 1.5 লক্ষ কেজি বেগুন ইন্টু 10 টাকা দাঁড়ায় কত? 15 লক্ষ টাকা। 15 লক্ষ টাকা এক বছরের শেষে। আমি অত সব বাদ দিলাম, 15 লক্ষ টাকাও বাদ দিলাম, আপনি এক বছর আরও 3 লক্ষ টাকা বাদ দিয়ে দিলাম, তাহলে 12 লক্ষ টাকা। 12 লক্ষ টাকার মধ্যে আপনি খরচ করেছেন 4 লক্ষ টাকা, থাকে কত? 8 লক্ষ টাকা। তাহলে 8 লক্ষ টাকাকে যদি আপনি মাসিক ভাগ করেন, যে 8 লক্ষ টাকা ভাগ 12, মাসিক কত আসছে? 66 টাকা হাজার টাকার কাছাকাছি, 66,000 টাকার কাছাকাছি। তাহলে আপনি অত সব বাদ দিন, 50,000 টাকা, তারও নিচে আসুন 40,000 টাকা। তাহলে 5 বিঘা জমি থেকে বেগুন চাষ করে আপনি মাসিক 40 থেকে 50 হাজার টাকা ইনকাম অনায়াসে করতে পারেন, অনায়াসে। তো সেজন্য আপনারা চাকরির পিছনে না দৌড়ে আপনারা কৃষি সেক্টরে আসুন, অনেক জমি পড়ে আছে, মানুষ শুধু বুদ্ধির অভাবে বুদ্ধির ভুলে চাষ করে না। এইবার হয়তো আপনারা একটা কথা বলবেন, অবশ্যই বলবেন, তাহলে আপনি করছেন না কেন? অবশ্যই করব, সেটা অবশ্যই করব, সময় আছে। আমি কোনো জিনিস ট্রায়ালে করব, দেখব, তারপরেই দেখুন আমার পিছনে রায় দেখুন, এটা নতুন একটা ভ্যারাইটির রায়। তো আপনারাও কৃষি সেক্টরে আসুন, আমি যে হিসেবটা বললাম আপনারা মিলিয়ে দেখবেন, যারা বেগুন চাষ করে তাদের সঙ্গে কথা বলবেন, মিলিয়ে দেখবেন আমি কি কোনো এক ভুল হিসাব আপনাদের দিয়েছি।
একদম হিসেব। এবং আমার কথা যদি আপনাদের বিশ্বাস না হয়, আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের গ্রাফটেড চারা দেব এবং সমস্ত শিডিউলড আমি দেব। শিডিউলড যে আপনার হয়তো একটা দিন খাওয়া মিস যাবে, কিন্তু গাছে শিডিউলড স্প্রে বা খাবার মিস যাবে না। এগুলো আপনাদের করতেই হবে কন্টিনিউয়াসলি, না হলে ভালো ফলন পাবেন কোথায় থেকে। এবছর দেখবেন বেগুনের দামটা কন্টিনিউয়াসলি ধরে আছে, তো সব বছর তো এরকম হবে না। আপনি 10 টাকা গড় ধরেছি আমি, তো 10 টাকার নিচেও যদি ধরেন, 8 টাকাও ধরেন, তাও মাসিক 40-50 হাজার টাকা ইনকাম আপনার দেখতে হবে না। তাই আপনাদের গ্যারেন্টি দিচ্ছি আমি, 100% গ্যারেন্টি। আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি আপনাদের পথ দেখাবো, পথ দেখাবো, আমি কথা দিচ্ছি আপনাদেরকে। আমার এই কথা বা আমার এই ভিডিও ইউটিউবে বা ফেসবুকে থাকবে, আপনারা দেখবেন এবং প্রত্যেককে শেয়ার করবেন। যারা বেকার যুবক তাদের প্রত্যেককে শেয়ার করবেন এবং প্রত্যেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের সঙ্গে আছি, সঙ্গে থাকব এবং আপনাদের ইনকাম দেখিয়ে দেব। অন্ততপক্ষে যদি আমি একজনকেও এই ইনকামটা দেখাতে পারি, তাহলে আমি মনে করব আমি ভাগ্যবান। কারণ ঘুষ দিয়ে চাকরি নয়, আসুন কৃষিক্ষেত্রে নিজের পায়ে দাঁড়ান। তো যাই হোক, ভিডিওটা অনেক দীর্ঘায়িত হয়েছে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এ বিষয়ে যদি আরও কিছু জানার থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন,
আপনারা সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে থাকুন আর পাশে থাকা ফলো বাটনটিকে প্রেস করে একটু ফলো করে দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।
প্রোফাইলটিকে ফলো করে দেবেন, নিচে ফলো আছে, ফলো বাটনে প্রেস করে ফলো করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন
ভিডিওটি দেখতে দেখতে ঠিক এইভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।
তাহলে তো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। তার কারণ আপনার যদি সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট না করেন, ভিডিও বানানোর উৎসাহটা পাবো কোথা থেকে? আপনাদের জন্যই তো ভিডিও বানাই। তাই আপনারা অতি অবশ্যই সঙ্গে থাকবেন। আমি আপনাদের সঙ্গে সদা সর্বদাই আছি এবং থাকব।